অজানা কারণেই বন্ধ কোচবিহারের জেলাশাসক দপ্তর। উল্লেখ্য, অন্যান্য দিন সকাল থেকেই খোলা থাকে কোচবিহার জেলাশাসকের দপ্তর। তবে বৃহস্পতিবার দুপুরের পর থেকেই দেখা গেল কোচবিহার সাগরদিঘি সংলগ্ন এলাকার জেলাশাসক দপ্তরে রয়েছে বন্ধ। কি কারণে বন্ধ হলো এই জেলাশাসক দপ্তর তা নিয়ে প্রশ্ন উঠছে বারংবার, যদিও এর কোনো সদুত্তর পাওয়া যায়নি কোনো সরকারি আধিকারিকের কাছ থেকে। সেদিন দেখা যায় জেলাশাসক দপ্তরের ভেতরে সমস্ত ঘর খোলা থাকলেও সেখানে নেই দপ্তরের কোনো আধিকারিক এবং জেলাশাসক নিজেও। এ বিষয়ে কোচবিহার জেলাশাসক দপ্তরে পরিষেবা নেওয়ার জন্য আসা সাধারণ মানুষ জানাচ্ছেন, তারা জেলাশাসক দপ্তরে এসেছিলেন পরিষেবা নেওয়ার জন্য, তবে সেখানে দাঁড়িয়ে থাকা দুজন ব্যক্তি তাকে জানিয়েছেন জেলাশাসক দপ্তর বন্ধ রয়েছে। কি কারণে জেলাশাসক দপ্তর বন্ধ রয়েছে তা এখনো পর্যন্ত জানা যায়নি।
কি জানলেন?
কুচবিহারের গুরুত্বপূর্ণ স্থান কুচবিহারের সাগরদিঘি, সেখানে হচ্ছে কুচবিহারের যেটা হচ্ছে একদম অক্সিজেন, মানে কুচবিহারের আতা আত্মা ডিএম অফিস, সেই ডিএম অফিসে একটা আতঙ্ক ছড়িয়েছে যে সেখানে বোমা পাওয়া গেছে। কিন্তু এটা সত্যি যে ভারত বাংলাদেশ সীমান্তে এই কুচবিহার জেলা খুব স্পর্শকাতর জেলা এবং এটা সঠিকভাবে তদন্ত করা উচিত। আর সব থেকে বড় কথা, গুজব যাতে কেউ না ছড়াতে পারে সেটাও দেখতে হবে এবং আমরা চাচ্ছি এটা সঠিক তদন্ত হোক এবং এই যাতে এর হয় তাহলে সেটা দেখতে হবে।
আপনার নাম?
শিবেন্দ্রনাথ রায়, আইনজীবী, কুচবিহার।
হ্যাঁ, আমি অফিসে আমার একটা সই বাকি ছিল।
আচ্ছা, অ- অফিস কি খো- খোলা আছে?
না, অফিসে ঢোকার আগে আমাকে একজন বললো অফিস ছুটি হয়ে গেছে।
এত আগেই অফিস?
তো অফিস ছুটি হয়ে গেছে বললো, অফিস ছুটি হয়ে গেছে তো তো আজকে কাজ হবে না, তাই আমি চলে যাচ্ছি।
হুম।
মানে কেন হঠাৎ করে আপনাকে বললো হঠাৎ করে?
না না, আমার একটা হেলথ স্কিমের বিলের সইয়ের বাকি ছিল, তো সেই সই করতে এসেছি।
হুম হুম।
আপনি যে এখন যে বন্ধ, অফিসটা ফাঁকা, কেউ নেই, আপনি ফোন করেছিলেন?
আমি এই যে এখন ঢুকলাম, এই যে এখানে দুজন ছেলে দাঁড়িয়ে ছিল, ওরা বললো অফিস ছুটি হয়ে গেছে, আজকে কাজ হবে না, সোমবারে আছে।
না, আপনাকে তো আসতে বলেছিল কেউ?
আমাকে গতকাল বলেছিল আসতে, আজকে চারটের পর, তাই আমি চারটার পরে।
হ্যাঁ, তা আজকে বন্ধ হলো কেন এসে দেখলেন?
জানি না তো, ওখানে উনি তো বললো অফিস ছুটি হয়ে গেছে, আপনি চলে যান, কেউ নেই।
কটা নাগাদ এসেছিলেন?
আমাকে চারটে, আমি এক্ষুনি এসেছি।
ভিতরে তো লাইট ফ্যান সবই চলছে।
মানে যারা বললো তারা কি জানালো?
আমি তো স্টাফ না, আমি আমার কাজে এসেছি, আমি বলতে পারবো
না, ওই ভিতরে গিয়ে কি
যারা বললো ছুটি হয়ে।
না।
দেখলেন আপনি?
এখানে দুটো ছেলে দাঁড়িয়ে ছিল, ওরা বললো।
না, বে- অফিসের ভেতরে ঢুকে কি দেখলেন?
ভেতরে ঢুকিনি তো, আমি এখান থেকে ব্যাক করছি।
আপনার স্বপ্নের ঘর সাজানোর একমাত্র ঠিকানা শাহরুখ ফার্নিচার স্টোর। আমরা আছি আপনার পাশে ঘর সাজানোর প্রতিটি ধাপে। আমাদের এখানে পাবেন শোকেস, আলমারি, সোফা সেট, আলনা, ডাইনিং টেবিল, কাচের টেবিল, স্টিল ও লোহার খাট, বিভিন্ন ডিজাইনের chair, dressing table, fridge, fan, washing machine, cooler সহ ঘরের যাবতীয় স্টিল ও প্লাস্টিকের জিনিসপত্র সবকিছুই অত্যন্ত সুলভ মূল্যে। এখানেই শেষ নয়, আপনার প্রিয়জনের জন্য রয়েছে অসাধারণ সব গিফট আইটেম। দামে সেরা, মানে বিশ্বস্ত শাহরুখ ফার্নিচার স্টোর। ঠিকানা জামবাড়ি কুরসার রোড, বড় ফকিরতকেয়া, দিনহাটা। যোগাযোগ করুন seven eight six five nine two three two seven three অথবা eight six one seven six three six double five three. Shahrukh furniture store মানে গুণগত পণ্য বিশ্বাসের দামে।